ক্ষমতায় থাকা অবস্থাতেই বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিস। ৬২ বছরের আলবানিস দীর্ঘদিনের প্রেমিকা ৪৬ বছর বয়সী জডি হেইডেনের সঙ্গে ক্যানবেরার সরকারি বাসভবন দ্য লসে গাঁটছড়া বাঁধলেন। বিষয়টি এতই চমকপ্রদ যে অস্ট্রেলিয়া সহ বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হচ্ছে এটি। ২৯ নভেম্বর অনুষ্ঠিত এই বিয়ে ছিল একেবারে গোপনীয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শুধু দুই পরিবারের সদস্য এবং কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু। এটি অস্ট্রেলিয়ার ইতিহাসে বিরল ঘটনা, কারণ এর আগে কোনো প্রধানমন্ত্রী দায়িত্বে থাকাকালীন বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। জনি হেইডেন, যিনি ফাইন্যান্স খাতে কর্মরত, দীর্ঘদিন ধরেই আলবানিজের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন। এর আগে আলবানিজ নিজেও জানিয়েছেন, জডি এমন একজন যার সঙ্গে তিনি সারা জীবন কাটাতে চান। নাচে গানে বাদ্যে মধুর হয়ে ওঠে তাদের বিবাহ অনুষ্ঠান। মার্কিন গায়ক বেন ফোল্ডসের লাকিয়েস্ট গানের তালে তালে বাবা মায়ের সঙ্গে বিয়ের মঞ্চে প্রবেশ করেন কনে জডি। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল তাদের পোষা কুকুর টোটো। সেই বয়ে আনে নবদম্পতির বিয়ের আংটি। শেষে স্টিভি ওয়ান্ডারের গান signed sealed delivered I'm yours এর তালে তালে নবদম্পতি হাসি মুখে বিবাহস্থল ত্যাগ করেন। বিয়ের পর আলবানি সামাজিক মাধ্যমে লিখেছেন, কেবল একটি শব্দ, ম্যারিড। পোস্টের সঙ্গে থাকা ভিডিওতে দেখা যায় নবদম্পতি হাতে হাত মিলিয়ে একসাথে হাঁটছেন। অনুষ্ঠানে পরিবার, নিকট বন্ধু বান্ধব ছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভার কয়েকজন জ্যেষ্ঠ সদস্য। বিরোধী দলীয় নেতা সুসান লিও নবদম্পতিকে উষ্ণ অভিনন্দন জানান। প্রধানমন্ত্রীর প্রথম পক্ষের সন্তান নাথান আলবানিজও বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ২০১৯ সালে কার্মেল তেব্বাটের সঙ্গে আলবানিজের ১৯ বছরের দাম্পত্য জীবন শেষ হয়। জডি হেইডেনের সঙ্গে আলবানিজের পরিচয় হয়েছিল মেলবোর্নের একটি ডিনারে ৫ বছরেরও বেশি আগে। ২০২৪ সালের ভ্যালেন্টাইন ডেতে প্রস্তাব দেওয়ার এক বছরেরও বেশি সময় পরে তাদের এই বিয়ে সম্পন্ন হল। সোম থেকে শুক্রবার ৫ দিন সংক্ষিপ্ত মধুচন্দ্রিমায় দেশেরই বিভিন্ন স্থানে সময় কাটাবেন এই নবদম্পতি। News desk, Dutial.